সত্যি আমরা এতটাই ভালো, এতটাই মহান, আমি মনে করব যে সত্যিকার আজকের যে রামলালার প্রণয় বাসস্থান আমরা দেখতে পেলাম এবং আমরা সবাই এক জায়গা হতে পেরেছি, সত্যি আমরা খুব ধন্য, আমাদের জীবনকে আমরা খুব মনে করি। তবে যে বাড়ি আজকে যে শত্রু কি মিত্র কি, আপন আপন মাতা পিতা কি, যার যার গৃহে কি, আজকের দিনে সত্যিকার আমরা ধন্য। কেননা করোনায় বহু লোককে হারিয়ে ফেলেছি, আজকে কিন্তু আমরা হারাইনি, আমরা এখনো জীবিত আছি। আমরা যারা যারা যে অবস্থায় আছি প্রচণ্ড ভালোভাবে আছি, ভালোই বলতে হবে, ঈশ্বর ভালো রেখেছেন, ভালো দিন দেখতে পেলাম যে ভগবানের আবির্ভাব হয়েছে। যাই হোক, আমরা এইবার যজ্ঞর দিকে এগিয়ে যাচ্ছি। যজ্ঞ শেষ হলেই আমরা সঙ্গে সঙ্গে তিননাথের মেলার দিকে এগিয়ে যাব। জয় শ্রীরাম, শ্রীরাম, জয় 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 শ্রীরাম, শ্রীরাম, জয় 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 শ্রীরাম। অন্ধকারের পাশে আলো, এই যে কয়েক ঘন্টা সূর্য আছে, এরপরেই দেখবে অন্ধকার হয়ে যাবে। তেমনি ভাবে এই যে বিগত 2-3 বছর আগে যে করোনা শুরু হয়েছিল, তাতে আমাদের ভালো ভালো মানুষগুলো কিন্তু আমরা হারিয়ে ফেলেছি, আজকে আমাদের মধ্যে তারা নেই। কিন্তু সত্যি আমরা এতটাই ভালো, এতটাই মহান, আমি মনে করব যে সত্যিকার আজকের যে রামলালার প্রণয় বাসস্থান আমরা দেখতে পেলাম এবং আমরা সবাই এক জায়গা হতে পেরেছি, সত্যি আমরা খুব ধন্য, আমাদের জীবনকে আমরা খুব মনে করি। তবে যে বাড়ি আজকে যে অনুষ্ঠান হতে চলেছে লক্ষ্মী মায়ের বাড়ি, তা লক্ষ্মী মায়ের বাড়ির মধ্যে আজকে আমরা সবাই পরিবার, এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটার তার সন্তান, এই যে ছোট সন্তান, এই যে মেজ সন্তান, এই যে বড় সন্তান, আর এই যে তারই মেজ মেয়ে, আর এই যে তার নাতি, এই যে ভিডিও করছে সেটাও নাতি। যাই হোক, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এই যে পেছনে আছে ওনার বড় মেয়ের ছেলে, এইভাবে এখনো এসে পৌঁছায়নি। এই যে ওনার মেজ মেয়ের মেয়ে, আর ওই যে কোলে যে যাকে দেখতে পাচ্ছেন উনি একদম মানে কি বলবো, উনি হচ্ছে কৌশিক বাবু। এই কৌশিক বাবু আমাদের এই যজ্ঞে উনি উপস্থিত হয়েছে। আর এই যে আমাদের সচিন খেপা, হ্যাঁ, তাকেও আমরা পেয়েছি। আমরা খুব।
আনন্দ পেয়েছি। তবে আমার লক্ষ্মী মায়ের একটা ইচ্ছা হয়েছে, সেই ইচ্ছাটা হচ্ছে আমরা সত্যিকারের কথা, পাগল বংশের মানুষ, দরিদ্র পরিবারের মানুষ, তার মনের মানুষ, উনি কিছু গামছা জোগাড় করেছে, উনি সবার হাতে একটি করে গামছা তুলে দিচ্ছে।
আমারে দেখার কি হইলো? উমা, আমাকে দেখতে গিয়ে এরকম হেলে যাচ্ছে।
একটি করে গামছা তুমি দাও ওনার হাতে, উনি দেবে। দাও দাও, বাচ্চাদের দিয়ে শুরু করো, দাও। হ্যাঁ নাও, আসো, এই ছোট বাচ্চা আসো। হ্যাঁ দুই হাত দিয়ে দাও, এই যে নাও গামছাটা নাও। প্রতিমা তুমি যে জায়গায় থাকো এসো। আচ্ছা দাও, আসো, দাও, আর তুলে দাও, তুলে দাও না, একটা করে তুলে দাও।
একটা করে ঠাকুমার হাতে দে।
হ্যাঁ ব্যাস। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পাগল তুমি জানো বাবা, আমার দিদিকে একটু দেবে নাকি?
আচ্ছা, জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম।